নবম পে স্কেলের চূড়ান্ত তারিখ পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ গ্রেড সংখ্যা পরিবর্তন হলো। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নবম জাতীয় পে স্কেল গেজেট প্রকাশ করা হবে আগামী পনেরো অক্টোবর। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি কর্মচারীদের বেতন ও মহার্ঘ ভাতা ও পেনশনের কাঠামো আছে যুগান্তকারী পরিবর্তন। জানা গেছে, নতুন পে স্কেল সর্বনিম্ন বেতন আঠারো হাজার টাকা এবং সর্বোচ্চ বেতনে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে মহার্ঘ ভাতা সমন্বয় করে বেসিক বেতনের সঙ্গে একীভূত করা হবে, যাতে কর্মচারীদের প্রকৃত আয় বেড়ে যায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ। অর্থ উপদেষ্টা জানায়, দীর্ঘদিন ধরে পে কমিশন, প্রশাসনিক সংস্কার কমিটি ও অর্থ মন্ত্রণালয়ের যৌথ আলোচনার পর এই সিদ্ধান্ত অপনতি হয়েছে সরকার। নবম পে স্কেলে শুধু বেতন নয়, পেনশন সুবিধা ও গ্র্যাজুইটি হারও বৃদ্ধি পাচ্ছে। যারা অবসরে নিয়েছেন বা নিতে চাচ্ছেন তারাও এই নতুন কাঠামোর আওতায় হালনাগাদ সুবিধা পাবেন, যাতে দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে দ্রুত বেতন বৃদ্ধি সম্ভব হয়। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সূত্র মতে, নতুন গেজেটের শিক্ষক, স্বাস্থ্যকর্মী, প্রকৌশলী, প্রশাসনিক কর্মকর্তা ও পুলিশ সহ সব ক্যাডারের বেতন স্কেল পুনর্গঠন করা হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে সর্বাধিক হারে, যাতে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ মোকাবেলা করা যায়। এই সিদ্ধান্তের চাকরিজীবীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও স্বস্তি দেখা দিয়েছে। অন্যদিকে অর্থনীতিবিদরা বলেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের বার্ষিক অতিরিক্ত ব্যয় হবে পঁচপান্ন হাজার কোটি টাকা। সরকারের পক্ষ মনে করেন, কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে অভ্যন্তরীণ বাজারের চাহিদা বৃদ্ধি পাবে, যা সামগ্রিক অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। প্রসঙ্গত, নবম পে কমিশনের কার্যক্রম শুরু হয় প্রায় দুই বছর আগে, কিন্তু নানা জটিলতা ও প্রশাসনিক কারণে গেজেট প্রকাশে বিলম্বিত হয়। অবশেষে অর্থ উপদেষ্টার ঘোষণার মধ্য দিয়ে অপেক্ষার অবসান ঘটে যাচ্ছে আগামী পনেরো অক্টোবর। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকার জানিয়েছে, গেজেট প্রকাশের পরে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের নির্দেশনা পাঠানো হবে এবং নভেম্বরের মাসের বেতন থেকেই নবম পে স্কেল অনুযায়ী টাকা প্রদান শুরু হবে। এই নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে চলছে আনন্দের উচ্ছ্বাস। সরকারি সূত্র জানা গেছে, এই নতুন পে স্কেল কেবল একটি বেতন বৃদ্ধি নয়, বরং এটি মূলত সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে একটি বড় পদক্ষেপ। দীর্ঘদিন ধরে যে ন্যায্য বেতন কাঠামোর দাবি উঠেছিল, আজ তার বাস্তবায়নের মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রত্যাশা দূর হলো। নতুন কাঠামোর অনুপাতে মানে হলো নিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে থাকবে স্বচ্ছ ভারসাম্যপূর্ণ পার্থক্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।